আগুন বলতে ঝলসে ওঠে যে উথাল পাথাল ঢেউ, দুর্বার সেই গুরুগর্জন ভুলতে পেরেছে কেউ? শ্মশান ভূমিতে কাপালিক তুমি, কাল বৈশাখের ঝড়, বিদ্রোহী তুমি, তোমার কলম দুরন্ত দুর্বার। রক্ত লেখায় জ্বালা ধরে যায় সাহেবের চোখে ভয়, দামাল যুবক নেশায় মেতেছে, বুকে তার বড়া ভয়। তোমার গানে গর্জে উঠেছে স্বাধীনতা সংগ্রাম, কতটুকু আর দিয়েছি তোমায় নজরুল ইসলাম। জানি সেসবের নেই প্রয়োজন, তবুও এ কথা ভাবি, সময় হয়েছে দাও ফিরে সেই যুগান্তরের চাবি। কত অনাচার অন্যায় আজ মহারাজ বেশ ধরে, তমসা রাত্রি ভরিয়ে দিয়েছে বেপরোয়া ভুয়ো ঝড়ে। আজ নবীনের আগামী অন্ধ, কোথায় প্রাণের ঢল? বাজাও তোমার অগ্নিবীণা, জাগুক সে কোলাহল। বাঁধ ভেঙে যাক অসম্ভবের, জেগে ওঠো ধূমকেতু। অবসাদে ভরা যুবকের পথে তুমি হয়ে ওঠো সেতু। আরো একবার জাগিয়ে তোলো সংগ্রামী চেতনা, তোমার মশাল ছাড়া এদেশ স্বরাজ তো পেত না। আজকে যখন মাত্রা ছাড়া শোষণ শাসন দেশ জুড়ে, অস্থির এক চক্রব্যূহে ন্যায় নীতি সব যায় পুড়ে, আনো তোমার বিষের বাঁশি, দীপ্ত চেতন দাও বুকে। শির দাঁড়া আর খুঁজব কত আত্মসুখের সিন্দুকে। বজ্রাঘাতে দাও গুঁড়িয়ে ধান্দাবাজের সাতকাহন, ছন্ন ছাড়া এই সমাজের রুখতে পারে কে ভাঙন? আনো প্লাবন, যাক ধুয়ে সব ভণ্ড স্তাপক ধান্দাবাজ, অগ্নিবীণার শব্দবাণে শুদ্ধ হোক আজ এ সমাজ। ছাই চাপা ওই আগুন পারে ভাঙতে সকল রুদ্ধদ্বার, তুমি ছাড়া মিথ্যে হবে 21 শতক সংস্কার। বিঘ্ন বাধা পেরিয়ে এসো, লাগুক তুফান ভাঙুক ভুল, মা ভই বলে বাঁচব সবাই, এসো বারেক হে নজরুল। মা ভই বলে বাঁচব সবাই, এসো বারেক হে নজরুল।
কবি মনীষা বন্দ্যোপাধ্যায়ের লেখা কবিতা হে নজরুল, কণ্ঠদানে আমি শ্যামল কৃষ্ণ চ্যাটার্জ্জী।